আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি। আজকে করে দেখাবো মেরা ডাঁটা দিয়ে মাছের একটা রেসিপি। এই ডাঁটাটা মাছের সাথে, ডালের সাথে, এমনকি সবজি রান্না করলে দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। রেসিপিটা করার জন্য আমি এখানে এক মুঠা মায়রার ডাঁটা বা পানসা ডাঁটা নিয়ে নিয়েছি। আপনার এলাকাতে এই ডাঁটাকে কী নামে চিনেন বা কী নামে ডাকেন সেটা কমেন্টস করে জানাতে পারেন আমাকে। এই ডাঁটাটা আমি শুধু ডাঁটাটা ব্যবহার করব আর শাকগুলোকে বেছে নিয়ে আলাদা করে ভাজি করে নেব। তো এই ডাঁটাগুলো আমি ডাঁটার ওপরে যে খোসাগুলো আছে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেডি করে নিব। এখানে আমি 3 পিস বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারবেন। আর এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে রেস্টে রেখে দিব সাইডে। চুলায় আমি আগের থেকে প্যান বসিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এক পিসটা ভেজে নিব ভালো করে। এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে অপর পিসটাও এইরকম করে ভেজে নিব। আপনারা যদি মাছটা কাঁচা রান্না করতে চান তাহলে পারে না ভেজে এই রান্নাটা করতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটাই খুব ভালোভাবে মাছটাকে ভেজে নিব। একটু কড়া করেই ভাজবো মাছটা। এভাবে ভেজে রান্না করলে খেতে খুব স্বাদ হয় মাছগুলো। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। অন্য প্যানের মধ্যে মাছ ভাজা তেলটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে নিতে এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করতে করতে এখানে আমি 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিব। আর হলো মরিচ আর হলুদটা এভাবে কষিয়ে নিলে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আবার হলো কিছু সময় এটাকে কষিয়ে নিব।
কষাতে কষাতে এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিলাম। 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ কষালাম। কষাতে কষাতে এখানে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই ঝোলের মধ্যে মাছগুলোকে কষিয়ে নিব কিছু সময়। তো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে দুই পিসটা কষিয়ে নিতে হবে। তো মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। মশলাটা কষিয়ে নিলাম কিছু সময়। আর দেখুন এখান থেকে তেল ছেড়ে এসেছে কি সুন্দর। এ সময় আমি এখানে কিছু ম্যাড়ার ডাঁটা কেটে নিয়েছিলাম, সেই ডাঁটাটা এখানে দিয়ে দিলাম। আর এর সাথে একটা আলু কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিলাম কিছু সময়। আর এখানে আমি অর্ধেকটা আস্ত আলু দিয়ে দিলাম। এই আলুটা কেন দিলাম এটা আমি আপনাদেরকে পরে বলছি। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সবসময় মনে রাখবেন যে কোনো রান্নার সময়ে যদি মশলার সাথে তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে পারে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম মাখো মাখো তেল ছেড়ে আসলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আলু এবং ডাঁটা সবগুলোই খুব সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। ডাঁটাগুলো একদম কচি কচি ছিল, তো এগুলো সিদ্ধ হতে সময় লাগেনি। তো আলু ডাঁটা সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আস্ত একটা আলু দিয়েছিলাম, সেই আলুটাকে উঠিয়ে নিলাম। এখানে আমি হলো দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঢেকে লো আছে কিছু সময় আর একটু রান্না করে নিলাম। আর হলো যে আলুটা সিদ্ধ তুলে নিয়েছিলাম সেটাকে ম্যাশ করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে তরকারিতে দিলে তরকারির গ্রেভি বা ঝোলটা অনেকটা ঘন হয়। তো তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় আমি এটাকে রান্না করে নিব, তাহলেই হয়ে গেল মেরা ডাঁটা দিয়ে মাছের এই রেসিপি। লবণটা টেস্ট করে নিলাম, তো লবণ একদম পারফেক্ট আছে, আর লবণ লাগবে না। তো হয়ে গেল বন্ধুরা মেরার ডাঁটা বা পানসে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের এই রেসিপি। গরমের সিজনে এই ডাঁটাটা প্রচুর বাজারে পাওয়া যায়। একবার এভাবে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, হয়তো আপনার পছন্দ হয়ে যেতে পারে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
আর হলো আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদের বলবো একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।